ভাইজান, আখিরি দোয়া মোনাজাত করা হবে। এখান থেকে না আবার আমি একটু অন্য অন্য জায়গায় যেতে হবে, অন্য একটি মাহফিলে যেতে হবে, অনেকটাই রাস্তা। আপনারা কি হলো কি হলো কে ওইটা? ওটা কে? তা পুলিশ একটা প্রশাসন এসেছে, তার ভাষা তো ঠিক হবে, এরা চিল্লাচ্ছে কেন? হ্যাঁ, এই বসেন, কেউ উঠবেন না, বসেন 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 এখানে বসেন, এই উঠবেন না, তামাল দিয়ে হবে, বসেন। পুলিশ প্রশাসন এসেছে, একটা পারমিশনের ব্যাপার থাকে, ঠিক আছে। তাহলে এখানে এসে চিল্লাচ্ছে, সাহস কত পুলিশটা? হ্যাঁ, আমি এখানে বসে আছি, সাহস হলো কি করে ওর এখানে এসে চিল্লানো? বিয়াদব পুলিশ কোথাকার। হ্যাঁ, একটা শিক্ষা জ্ঞান কিছু নেই, একটা শিক্ষা নেই, কিভাবে চাকরি পেয়েছে কি জানে আল্লাহ। এই এখন আমি বুঝতে পারছি কেন আমার ভাইরা, আমার ভাইরা কিছু কিছু ভাইরা কেন এই বিরোধিতা করে, কেন নেমে গেছে, এবার বুঝতে পারছি আমি। বুঝতে পারছেন তো? আমার আর ঠান্ডা হুজুর, ঠান্ডা নাই কিন্তু ঠান্ডা বাবা ভুল হবে, মাথা গরম করে ফেললে বিপদ হয়ে যাবে। যাও চলে ওদিকে যাও, যত সব দোয়া হবে, আখিরি দোয়া মোনাজাত হবে। আমি পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা ঠান্ডা মাথায় চলে যান, এখন জলসাটা কমপ্লিট করতে যান, পরে কথা হবে, চলে যান। যে ব্যবহার করেছেন এখানে এসে চিল্লালো কেন পুলিশ? বেয়াদব পুলিশ কোথাকার। দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ। আল্লাহুম্মা। দুনিয়ায় এত কিছু হচ্ছে, দুনিয়ার জমিনে এই পশ্চিম বাংলায় আজকে এত কিছু হচ্ছে, কোন জায়গায় গিয়ে পুলিশ বন্ধ করতে চায়নি, কোন জায়গায় বলে না। ওর এখানে সাহস হলো কি হয়ে পুলিশটার নামটা একটু লিখে রাখো, ও পুলিশের নামটা লিখে রাখো, নামটা আমাকে জানাতে, ওকে জঙ্গল মহলে পাঠাতে হবে মনে হয়। জঙ্গল মহল বলছেন তো নাকি? ওই পুলিশটাকে জঙ্গল মহলে পাঠাতে হবে, এখানে ডিউটি করেছে। সারা দুনিয়ায় এত কিছু হচ্ছে, কোনো ব্যাপার না। আজকে দিন আরো অনেক জায়গায় মাইক বাজতেছে, বাজে না?
কমিটি ছেলেদের ভালোভাবে ভদ্রভাবে ডেকে না হলে বলবো ভাই এই ব্যাপার এই ব্যাপার, এটাই তো সিস্টেম। ও আমার কাছে এসে এখানে চিল্লাচ্ছে, সাহস কত?
উত্তরপ্রদেশ ভেবেছে,
উত্তরপ্রদেশ ভেবেছে নাকি এটাকে? হ্যাঁ, বিয়াদব পুলিশ কোথাকারে। ওর নাম, ওর নামটা দিয়ে রাখো, ওকে আমি জঙ্গলমহলে পাঠিয়ে দেবো। হ্যাঁ, তাহলে তাহলে তিন রকম পারমিশন দিয়েছে, তিন রকম। ওর নামটা নিয়ে রাখো, ওকে আমি জঙ্গলমহল পাঠিয়ে দেবো। নামটা নিয়ে রাখো, পুলিশের নামটা। হ্যাঁ, ওখানে কোনো হুড়োহুড়ি করবে না, চলে এসো, সব চলে এসো, দোয়া হবে। দরুদ শরীফ আল্লাহুম্মা। রমজান সাহাজি তিনার রুহের মাগফিরাতের জন্য বসে বসে দোয়া হবে, দোয়া হবে। আমিও বেশিক্ষণ আপনাদের এখানে থাকবো না, এখান থেকে অন্য জায়গায় যাবো তো, যে তাড়াহুড়ো করছি অন্য জায়গায় যাবো বলে। এবার দোয়া করবোই খালি, ব্যাস, বালা মুসিবতের সাহায্য দোয়া করবো, বালা মুসিবতের সাহায্য। বসে বসেন, দোয়া হবে। কি নাম বলছে বলেন? আচ্ছা, এখানে নাম আছে কটা একটু বলে দিই। মিজানুর ভাই, দেখো নাকি মিজানুর ভাই ছোলা পঞ্চাশ কেজি ছোলা দেবে। জোরে হবে না মারহাবা? আরো জোরে বলুন মারহাবা। মিজানুর ভাই সকলে বলুন জিন্দাবাদ। আল্লাহ মিজানুর ভাইয়ের দানকে কবুল করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আমাদের চাঁদু ভাই অর্থাৎ ইউসুফ নাকি ইউসুফ ভাই সমস্ত সমস্ত প্লাস্টিক দেবে। রমজান মাসে প্লাস্টিক কি করবে? ও রমজান মাসে আচ্ছা সমস্ত প্লাস্টিক দেবে। জোরে হবে না মারহাবা? নারে তাকবীর। আল্লাহ তিনার এই দানকে কবুল করে, মনের আশা পুরা করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সালেমান সাহাজি, সালেমান সাহাজি দেখো নাকি সলেমান সাহাজি দুই বস্তা আলু দেবে। জোরে হবে না মারহাবা? নারে তাকবীর। আল্লাহ সুলেমান সাহাজি ভাইয়ের এই দানকে কবুল করে, মনের আশা পুরা করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
ইমরান আলী ভাই এক বস্তা আলু দেবে, জোরে হবে না মারহাবা, নারে তাকবীর। আল্লাহ তিনার এই আলুকে কবুল করে, তিনারও মনের আশা পূরণ করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জয়নাল শাহাজি ভাই এক হাজার টাকা, জোরে হবে না মারহাবা, নারে তাকবীর। আল্লাহ জয়নাল ভাইয়ের দানকে কবুল করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের কি নাম? শাহরুখ, শাহরুখ শেখ ভাই পাঁচশো টাকা, জোরে হবে না মারহাবা। আল্লাহ তেনারও দান কবুল করে, মনের আশা পূরণ করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আলী আলী মল্লিক আছে, আলী গোপাল, ও তাহলে গোপন দান লিখে আছে, নাম তো বলেই দিল। এক হাজার টাকা গোপন দান, নাম গোপনে রেখেছে, এক হাজার টাকা আল্লাহ কবুল করে, এই দানকে কবুল করে তিনার মনের আশা পূরণ করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনার এখানে কি লেখা আছে? জাহানারা শেখ পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আত্তারুল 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 ভাই পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। রাইমা খাতুন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসাম শাহাজি ভাই পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরিফ শাহাজি এক হাজার টাকা, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। আরমিনা বিবি এক হাজার টাকা, জোরে হবে না মারহাবা, নারে তাকবীর। আরেফান বিবি পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আনিসুর মোল্লা পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে। মুসলিম মুসলিমা বিবি তিনশো টাকা, আল্লাহ কবুল করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। নেসার মোল্লা পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে। আবিদ হোসেন আড়াইশো টাকা, আল্লাহ কবুল করে। মোস্তফা মোল্লা পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে। জাহানারা বিবি পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। রাকিবুল মোল্লা এক বস্তা আলু, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজগারে ও আজগার ভাইয়ের স্ত্রী পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরজিনা বিবি পেঁয়াজ দেবে, আল্লাহ কবুল করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
দুশো টাকা আল্লাহ কবুল করে। এখানে কি লিখেছে? স্বামী শাহাজি পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে। জোরে বলুন আল্লাহ আমিন। নারে তাকবীর। জয়নাথ মল্লিক এক হাজার টাকা, জোরে বলুন আল্লাহ আমিন। নারে তাকবীর। এতগুলো দান আদা করেছে, আল্লাহ সকলের মনের আশা পুরা করে। দোয়া হবে। একটা রুমাল আপনাদের কাছে পাঠাচ্ছি, যার যেমন মনে হয়, একশো টাকা হোক পঞ্চাশ টাকা হোক, রুমালে দেন। আহা, ইদ্রিস শাহাজি, আপনারা জানেন আল্লাহ তাকে সাড়া দেবে। হ্যাঁ, ইলেকট্রিক শর্ট, তাই তো নাকি? ইলেকট্রিক শর্ট হয়েছে, কি দেবে বলছে? দশ কেজি ছোলা দেবে, তাই তো নাকি? বুট দেবে ঘুগনি করার জন্য। আল্লাহ কবুল করে। এই দানের ওসিলায় ইদ্রিস শাহাজি রুহে সবাবকে পৌঁছে দেয়। আল্লাহ এই দানের ওসিলায় আল্লাহ তিনার কবরে জান্নাতের দরজা খুলে দেয়। জোরে বলো আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। দোয়া হবে। একটা রুমাল নিয়ে যান তো, একটা রুমাল নিয়ে যান, একটা রুমাল নিয়ে যান, একটা গামছা রুমাল পাঠাচ্ছি, যার যেমন মনে হবে দেয়, আল্লাহ কবুল করে। যে আল্লাহ দরবারে দোয়া হবে। আপনাদের মধ্যে এমন কোন ভাই কাছে আছে একটু ওয়াদা করবেন, হাত তুলে দেখা, যার যেমন মনে হয়, পাঁচশো হোক এক হাজার টাকা হোক, একটু হাত তুলে দেখা, দোয়া চাইবো। সময় খুবই কম তো, আবার বালা মুসিবত লেগে গেছে, আবার আমিও তাড়াহুড়ো করছি, আবার এদিকে বালাও লেগে গেছে, বুঝতে পারছেন? সময় খুবই কম, হাত তুলে দেখান তো দেখি, পাঁচশো হোক এক হাজার টাকা হোক, একটু হাত তুলে দেখান, দোয়া চাইবো। কি না? মোহাম্মদ খালেদ শাহাজি পাঁচশো টাকা, জোরে হবে না মারহাবা, আরো জোরে বলুন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ তিনার এই দান কবুল করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তিনার মনের আশাকে পুরা করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। মোহাম্মদ ইয়াকুব শাহাজি ভাই দু হাজার টাকা দেবে, জোরে হবে না মারহাবা। ইয়াকুব শাহাজি ভাই দু হাজার টাকাকে কবুল করে, দানের ওসিলা আল্লাহ তিনার মনের নেক আশাকে পুরা করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আরে তুমি যাও ফুরফুরাই বাড়ি, ফুরফুরাই বাড়ি আপনাদের খুব পরিচিত মন, কি পরিচিত না? আল্লাহ কাছে পরিচিত। এখানে এসেছে, আবার কি করছে বাবা? হ্যাঁ? গরম ভাত করছে। আল্লাহ আল্লাহ বিচার করবে। কে বিচার করবে?
আল্লাহ বিচার করবে, আল্লাহ। মোবাইলে দেখছিলাম, মোবাইলে দেখছিলাম, এটা আমি উদাহরণ দিচ্ছি, আমি একটা জিনিস মোবাইলে দেখলাম, উদাহরণ দিচ্ছি, আমি খারাপ মাইন্ডে নেবেন না। দেখছিলাম একজন গালে হচ্ছে পেট্রোল বা কেরোসিন নিয়েছে, নিয়ে করছে কি জানেন, একটা আপনার বাঁশের মাথায় হচ্ছে কাপড় জড়িয়ে জড়িয়েছে, জড়িয়ে আর ওটা আপনার আগুন ধরিয়েছে, বুঝতে পারলেন? আর সে পেট্রোলটা বা ডিজেলটা দিয়ে কেরোসিনটা দিয়ে এইভাবে গাল থেকে ছুঁড়ে মারছে, বুঝতে পারছেন না? একটা উদাহরণ দিয়ে আমি বলছি, সে যখনই গাল থেকে ওই লাঠিতে যখনই পেট্রোল বা কেরোসিনটা মারতে গেছে না, তার মুখে আগুন লেগে গেছে, মুখে আগুন লেগে গেছে। আর তার পাশে ছিল অনেকে ভিডিও করছিল, একটু মজা হাসি খুশি করছিল, কিন্তু যখন আগুন লেগে গেছে, আপনার এইভাবে চেষ্টা করছে বাঁচানো, ও আপনাকে পানি পানির বদলে সে বোতলে ছিল মনে হয় কেরোসিন বা পেট্রোল, সেটাই আমাকে ফেলে দিয়েছে, আবার আরো আগুন লেগে গেছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, আল্লাহ বিচার করবে, কোথা থেকে কি হয়ে যাবে বলতে পারবে না। ও লাস্টবেলায় ও নিজের, বুঝতে পারছেন না, নিজের জিনিস নিজের কাছেই ফিরে যাবে। আল্লাহ হেফাজত করে। আমরা পীরের পীরজাদা আমরা বদদোয়া কিন্তু করি না। আর আমরা বিশেষ করে আমি আসেম বিল্লাহ সোশ্যাল মিডিয়া খোলে একটাও বক্তব্য আমার পাবেন না, আমার বক্তব্য একটা পাবেন না। কি আমি কোন দিকে ইঙ্গিত দিচ্ছি আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। একটাও বক্তব্য পাবেন না আমার সোশ্যাল মিডিয়ায় হাজারো বক্তব্য চলছে, আমার একটা পাবেন না। আমি কোন দিকে ইঙ্গিত দিচ্ছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তবে এমন পরিস্থিতি তৈরি করুনি, ফুরফুরা শরীফে এক একটা পীরজাদা মনে রাখবে, চুপ করে থাকে মানে ভেবো না কম না, রাস্তায় নেমে গেলে না বিপদ আছে, কিন্তু রাস্তায় নেমে গেলে কিন্তু বিপদ আছে। আর আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আবার জঙ্গল মহল ঘোরা হুজুর, আবার এদিকে একটু কম এসে, আবার আমি বেশি ঘুরি আবার জঙ্গলমহল, চতুর্দিকে জঙ্গল, মাঝখানে একটা একটা করে গ্রাম, আবার চতুর্দিকে জঙ্গল, মাঝখানে একটা একটা করে গ্রাম। রাত বিরুদ্ধে ঘুরি তো এমন এমন জায়গায় যাই আমি জঙ্গলমহলে, পুলিশ ঢুকতে ভয় করে রাত্রের বেলা, সেখানে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী জলসা করি, বুঝতে পারছেন না? সেখানে আমি আসেম বিল্লাহ ওয়াজ করি, পুলিশ ঢুকতে ভয় করে। এমন এমন কিছু গ্রাম আছে, চমকালে ধমকালে কিন্তু হবে না, চমকে চমকে ভয় পালানো যাবে না, বুঝতে পারছেন? আমরা যখন রাস্তায় বার হয় আল্লাহর দিকে, আল্লাহর দিকে খেয়াল করে রাস্তায় বার হয়, কি বলছি বুঝতে পারছেন? যাই হোক, দোয়া চাইবো ফুরফুরা শরীফের বাড়ি আল্লাহ করে। হ্যাঁ, আপনাদের মহব্বতের মানুষ আমাদের ফুরফুরার বাড়ি তিনি এসেছেন, হ্যাঁ দোয়া চাওয়া হবে। আল্লাহ কবুল করে। আপনারা সকলেই বিসমিল্লাহ শরীফের সাথে তিনবার আলহামদু শরীফ, এগারো বার দরুদ শরীফ, দশ বার কুল আল্লাহ শরীফ পাঠ করে। মা বোনেরা আপনারাও তেলাওয়াত করেন, দোয়া হবে, আখিরি দোয়া, মোনাজাত করা হবে, সকলে তেলাওয়াত করেন, তেলাওয়াত করেন। কমিটি ভাইরা বলবো এরই মধ্যে আপনারা তাবারুকটা দিয়ে দেন। আর একটা বিশেষ কথা, একটা ঘোষণা দিয়ে যায়, আজকে যে ঘটনা ঘটেছে সম্পূর্ণ ভুল কিন্তু তাদের, সম্পূর্ণ ভুল তাদের। যে কেন বলছি, যখন একটা টাইম পারমিশন থাকে বারোটা, সাড়ে বারোটা একটা পারমিশন থাকে, এই সাড়ে বারোটার জায়গায় যদি দশ মিনিট বা রাত একটা অব্দি পারমিশন নেওয়া হয়েছে বা দিয়েছে, রাত একটার পরে যদি দশ মিনিট পনেরো মিনিট যদি একটু বেড়ে যায়, তাহলে একজন শিক্ষিত মানুষ তার শিক্ষিত মানুষের এটাই আপনার হওয়া উচিত। সেটা হলো কি, সেই কমিটির ছেলেদের ভদ্রভাবে একটা জায়গায় ডেকে সুন্দরভাবে গুছিয়ে বলা, তাই তো কি এটা তো ভদ্র বলে। তাহলে যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে ডাইরেক্ট এসে চিল্লা চিল্লি করাটা হলো অভদ্র মানুষের কাজ, শিক্ষিত না, এটা হলো একটা মূর্খর কাজ, মূর্খর একটা পরিচয়। এটা একটা যেমন, আর তা না হলে আর একটা ঠিক আর একটা ব্যাপার আছে, শিক্ষিত হতে পারে কিন্তু পাওয়ার দেখাচ্ছে, পাওয়ার ক্ষমতা, এ পাওয়ার ক্ষমতা পশ্চিম বাংলার জমিনে চলবে না, এটা উত্তরপ্রদেশ ভাববে না, এটা হলো পশ্চিম বাংলা। এবং এই স্টেজে এই মজলিসে বসে আছে কে সেটা আবার খেয়াল করতে হয়। এটা কোনো মৌলভী সাহেব মাওলানা সাহেব না, ফুরফুরা পীর আবু বকর দাদা পীরের ঘরের বাচ্চা এই স্টেজে বসে আছে। তাই পা বাড়ালে চিন্তা ভাবনা করে পা বাড়াতে হয়, কথা বলতে গেলে চিন্তা ভাবনা করে কথা বলতে হয়। তার কারণ আল্লাহ আমাদের এই পাওয়ারটা, এতটা পাওয়ার আমাদেরও দিয়েছে। ওই ব্যক্তিকে কেন, ওর দাদাকে ওর বাপকে পর্যন্ত আমরা জঙ্গলমহল ট্রান্সফার করতে পারি। তাই আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে, দোয়া নেওয়ার আগে বলে দিয়ে যাই, এরপরে যদি কোনো সমস্যা হয় বা দেখা দেয় এই বিষয়টাকে নিয়ে আমি বলবো এখানে মিটিয়ে নিয়ে, যদি এটাকে নিয়ে বাড়াবাড়ি করে কমিটি ভাইদের আমি প্রকাশ্য বলে দিয়ে গেলাম, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কি করতে হয় সেটা আমি দেখবো। কি কথা বুঝতে পারলেন? ইনশাল্লাহ রাস্তায় নামিনি, মাথা গরম করিনি, মাথা ঠান্ডা করে চলি, বাজারে ঘাটে ভদ্রশিয়াল আমিও গুণাগার করি, মাথা গরম করে ফেললে কিন্তু রুখা মুশকিল হয়ে যাবে। কি কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, যাতে কয়েকজন পীরজাদা তারা কাজ করছে করুক, আমি তাদের আপনার যারা কাজ করছে তাদের জন্য আমি দোয়া চাই, বিরোধিতাও করিনি। হ্যাঁ, তবে সকলকে কিন্তু মাঠে নামাতে যাবে না, মাঠে নেমে গেলে কিন্তু বিপদ আছে। আসে আমরা দোয়া চাইবো আল্লাহ তাআলা, আমরা কম বেশি তেলাওয়াত করেছি। কি বলে আমার সাথে কোথায় যাবে? আছে গাড়ি আসেন আমরা এবার তওবা করি, সকলে আমার সাথে পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি জি, আপনারা যারা দাঁড়িয়ে আছেন একটু বসলে সুবিধা হয় কমিটি ভাইদের তাবারুকটা দিতে। এক কদম না দু কদম? দু কদম। আল্লাহ কবুল করে। দেন কমিটি ভাইদের তাবারুক দেন। আজকে আপনারা যেটা পড়েছেন, তেলাওয়াত তেলাওয়াত করেছেন, দোয়া হবে। একটা দাওয়াত দিয়ে যায় ফুরফুরা শরীফে একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সওয়াব। এবছরের রমজান মাস পড়েছে, প্রত্যেকে আপনারা যাবেন। দাদা হুজুরের নেক দোয়া, নেক ফয়েজ একটা আলাদা করে, প্রত্যেকে দাওয়াত দিলাম, আপনারা যাবেন। যে যা পড়েছে সকলে আমাকে উকিল করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক সেই মাগরিবের নামাজের পর থেকে আল্লাহ, ঈশান নামাজের পর থেকে আল্লাহ এখানে বসে আমরা কত দরুদ শরীফ, কলমা শরীফ, সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ আমাদের এই তেলাওয়াতের মধ্যে, পড়ার মধ্যে, বলার মধ্যে, এখানে এসে বসার মধ্যে, আলোচনা করার মধ্যে যদি কোনো ভুল হয়ে যায়, আল্লাহ কমিটি ভাইরা মাহফিলটা তৈরি করেছে, এই মাহফিলটা তৈরি করার মধ্যে যদি কোনো ভুল হয়ে যায়, আল্লাহ পাক আপনি আমাদের সকলকে সর্বপ্রথমে দয়াময় দয়া করে আল্লাহ আপনি মাফ করে দেবেন। আল্লাহ আল্লাহ পাক যেটুকু সওয়াব দান করতে চান, এ সওয়াব সর্বপ্রথমে সোনার মদিনা শরীফে সবুজ গম্বুজের নিচে শুয়ে আছে। আল্লাহ আমাদের নবী পাকের দরবারে সবখানা পৌঁছে দেবে। হুজুরের আলাউলাদ, আম্মা জান, সাহাবীগণ, সাহাবী কিরাম, ইমাম হাসান, ইমাম হোসেন হুজুরের দরবারে পৌঁছে দেবে। তামাম নবী আলাইহিস সালামদের দরবারে পৌঁছে দেবেন আল্লাহ। তামাম সাহাবা হুজুরদের দরবারে পৌঁছে দেবে। চার ইমামের দরবারে পৌঁছে দেবে। যত তরিকার ইমাম আছে সমস্ত তরিকার ইমামদের দরবারে পৌঁছে দেবে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আরবিল আল্লাহ খাস করে সবাই ফুরফুরা জমিনে শুয়ে আছে মুজাদ্দিদুজ জামান হযরত পীর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূপাকে সওয়াবখানা পৌঁছে দি। আল্লাহ পাক হুজুরের পাঁচ কলিজা টুকরা বড় হুজুর পীর কেবলা, বিসলা হুজুর পীর কেবলা, ন হুজুর পীর কেবলা, সেজো হুজুর পীর কেবলা, ছোট হুজুর পীর কেবলা, আল্লাহ আমার আব্বাজান হুজুর হুজুর দিকে রোগে রোগে সওয়াবখানা পৌঁছে দি। ও রব্বুল আলামিন আল্লাহ পাক খাস করে আল্লাহ আজকে আপনার দরবারে আমার যে সমস্ত মুরব্বী চাচা জানেরা দুটো হাত তুলেছে আল্লাহ, আল্লাহ আপনার দরবারে আমার যে সমস্ত মা বোনেরা দুটো হাত তুলেছে আল্লাহ আপনার দরবারে আমার যে সমস্ত জওয়ান যুবক ভাইরা দুটো হাত তুলেছে, ছোট ছোট বাচ্চারাও দুটো হাত তুলেছে আল্লাহ, আল্লাহ জানি না কার আব্বা জান, আম্মা জান, নানা নানি, দাদু দাদি, ভাই বোন, স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ, আল্লাহ পাক তাদের প্রত্যেকে রোগে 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 সওয়াব খানা পৌঁছে দিয়ে আল্লাহ এই গ্রামে এই পাড়ায় যত কবরবাসী শুয়ে আছে আল্লাহ তাদের প্রত্যেকে রুহে সওয়াব খানা পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ আমরা তাদেরই আত্মীয় স্বজন এখানে বসে দুটো হাত তুলেছি আল্লাহ, আমরা বড় গুনাহগার, জেনে গুনাহ না জেনে কত গুনাহ করেছি, পাহাড় পাহাড় গুনাহকে আল্লাহ আপনি মাফ করে দেবেন আল্লাহ। আপনি মাফ করে দিয়ে আমাদের সকলকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দেবেন আল্লাহ। রমজান মাসে এক মাস রোজা রাখার তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলকে হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যের উপরে দাঁড়িয়ে থাকার তৌফিক দেবেন আল্লাহ। অন্যায়ের বিরুদ্ধে আল্লাহ আমাদের সকলকে কথা বলার তৌফিক দেবেন আল্লাহ। আর আল্লাহ পাক আপনার দরবারে আরো দোয়া চাই আল্লাহ পাক, আল্লাহ পাক আজ আমার কমিটি ভাইরা এই মাহফিল করতে গিয়ে কত চিন্তা ভাবনা, কত কষ্ট মেহনত খাটাখাটনি করেছে আল্লাহ। গ্রামবাসী ভাইদের সহযোগিতায়, মা বোনদের সহযোগিতায়, যুবকদের মুরব্বী চাচাদের সহযোগিতায়, ও রব্বুল আলামিন আল্লাহ অনেকে টাকা পয়সা দান করেছে আল্লাহ, অনেকে ওয়াদা করেছে পরের বছরে আল্লাহ রমজান মাসে মাহফিলটা হবে আল্লাহ। ইফতারের জন্য অনেকে ওয়াদা করেছে আল্লাহ, আল্লাহ অনেকে টাকা পয়সা ওয়াদা করেছে। ও রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেকের চিন্তা ভাবনা কষ্ট মেহনত টাকা পয়সা দানকে আল্লাহ আপনার দরবারে কবুল করে নেবে আল্লাহ। আজকের এই মাহফিলকে আল্লাহ আমাদের বসাকে, আমাদের হাত তোলাকে আল্লাহ আপনার দরবারে কবুল করে নেবে। ও রব্বুল আলামিন আল্লাহ যারা দান করতে পারবে তাদের দান করার তৌফিক দেবে আল্লাহ পাক। আপনার দরবারে দোয়া চাই আল্লাহ আমার ভাইদের চাচাদের কারবারে ব্যবসাতে বাণিজ্য চাষে আবাদে রুজিতে রেজেকে দোকানে আল্লাহ বরকত নাজিল দেবে।
আল্লাহ আপনার দরবারে আরো দোয়া চাই, আল্লাহ আপনি আমাদের সকলকে দুশ্মনের হাত থেকে, দুশ্মনের চক্রান্ত থেকে হেফাজত করবেন। আল্লাহ আল্লাহ আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করবেন। আল্লাহ আর আল্লাহ আপনার দরবারে আরো দোয়া চাই। ও রব্বুল আলামিন আল্লাহ, কোরআন শরীফের মধ্যে আল্লাহ আপনি জানিয়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ আমরা মানি, বিশ্বাস করি আমাদের একদিন মউত হবে। আল্লাহ আল্লাহ আপনি যখন আমাদের মউত দেবেন, আল্লাহ আপনি যেখানে সেখানে মউত দেবেন না, নামাজ পড়া অবস্থায় মউত দেবেন, ইমানি হালতে ইমানি অবস্থায় মউত দেবেন। আল্লাহ ও রব্বুল আলামিন আল্লাহ আপনার দরবারে শেষ আশা শেষ আরজু, আল্লাহ আমাদের মউতের আগে একবার দিদারে মদিনা, দিদারে কাবা শরীফে আল্লাহ যাওয়া নসিব করে দেবে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমিন আমিন আমিন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। আল্লাহ কবুল করেন।